ব্যবসায়ীদের দাবি মেনে লিটারে ৮ টাকা দাম বাড়ানোর ১১ দিন পরও কাটেনি বোতলজাত সয়াবিন তেলের সংকট। ১ ও আধা লিটারের তেল নেই, ২ ও ৫ লিটার কোথাও কোথাও মিললেও খুবই কম। আছে তেলের সাথে চাল ও আটা কিনতে বাধ্য করার অভিযোগও। এদিকে মৌসুমেও কেজিতে ৩ টাকা পর্যন্ত বেড়েছে চালের দাম। কেজিতে বাড়তি ৩০ টাকা পর্যন্ত গুনতে হচ্ছে ব্রয়লার ও সোনালী মুরগিতে।
বাজারে ভোজ্য তেলের সরবরাহ স্বাভাবিক করতে গত ৯ ডিসেম্বর প্রতি লিটার সয়াবিন তেলের দাম ১৭৫ টাকা নির্ধারণ করে সরকার। আমদানিকারকদের দাবি মেনে লিটারে ৮ টাকা দাম বাড়ানোর ১১ দিন পরও রাজধানীর বাজারে সংকট কাটেনি বোতলজাত সয়াবিন তেলের।
নতুন করে দাম বাড়াইছে লিটারে ৮ টাকা, বাড়ানোর পরও আমরা ঠিকমতো তেল পাচ্ছি না।
খুচরা ব্যবসায়ীরা বলছেন, ১ লিটার এবং আধা লিটার তেল মিলছে না বাজারে। ২ ও ৫ লিটারের সরবরাহ চাহিদার তুলনায় অনেক কম। আছে তেলের সাথে চাল ও আটা কিনতে বাধ্য করার অভিযোগও।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ওরা বলতেছে যে তেল নাই, অল্প আছে, অল্প অল্প নেন, আপাতত চলেন, এই বলে চলে যায়, আর কোনো কথা বলে না। তেল কিনতে গেলে দেখা গেছে ওদের অন্য অন্য যে প্রোডাক্টগুলা ওগুলো নিতে হয় বাধ্যতামূলক।
এদিকে মৌসুমেও ঊর্ধ্বমুখী প্রায় সব ধরনের চালের দাম। সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে ২ থেকে ৩ টাকা।
মিনিকেট আর নাদিসের দাম মানে এক বস্তায় 200-300 টাকা কিন্তু বাড়ে গেছে। আর ২.৫ সালেও না বাড়ছে, আপনার দেখুন আমরা 2600-2700 টাকা, যখন 2900 টাকা।
চাল বাজার আনতে গেলে চালের কোনো শর্ট নাই, পর্যাপ্ত পরিমাণ চাল বাজার সরবরাহ আছে, চালের দাম বেশি।
কেজিতে ২০ থেকে ৩০ টাকা বেড়েছে ব্রয়লার এবং সোনালী মুরগির দাম।
আজকের বাজারে কেজিতে 20 টাকা 25 টাকা দাম বাড়ছে ব্রয়লার। আর সোনালিতে আপনার সোনালি ছিল আগে 290 টাকা 300 টাকা, সোনালি আজকে বাজারে বিক্রি হচ্ছে 330 টাকা।
নিত্যপণ্যের লাগামহীন দামে হিমশিম ক্রেতা। বাজার নিয়ন্ত্রণে সরকারকে আরও কঠোর হওয়ার আহ্বান তাদের।
সাধারণ মানুষ যাতে আমরা দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, সরকার যেন সেই ব্যবস্থা করে, এটা আমার জোর দাবি।
ওই ক্রাইসিসটা কোত্থেকে হচ্ছে, কারা এটা সিন্ডিকেট করতেছে, ওটা একটু খুঁজে বের করেন, তাহলে হবে ইনশাল্লাহ।
রাজধানীর বাজারে আগের বাড়তি দামে বিক্রি হচ্ছে গরু এবং খাসির মাংস। Yusuf Rana, DBC news, Dhaka.